আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি ডক্টর ফাহমিদা বাহমুবা বন্যা, সবাইকে welcome করছি Dr.Bonna's Diary থেকে। আজকে যে বিষয়ে কথা বলবো সেটাও বেশ কমন বিষয়। যেমন বিষয়টা হচ্ছে সাইড কাটা ভালো না সিজারিয়ান সেকশনটা ভালো। ডেলিভারি আমরা জানি ডেলিভারি দুইটা প্রসেসে করা হয়, একটা হচ্ছে নর্মাল ডেলিভারি, একটা হচ্ছে সিজারিয়ান ডেলিভারি। তো নর্মাল ডেলিভারি কি, যেটা হচ্ছে আল্লাহ প্রদত্ত সিস্টেম। নর্মালি হচ্ছে ইউটেরাইন কন্ট্রাকশন বা জরায়ু ব্যথা উঠে জরায়ু চেপে চেপে বাচ্চাটাকে যোনি পথে বের করে, এটাকে বলা হয় নর্মাল ডেলিভারি। আরেকটা হচ্ছে সিজারিয়ান সেকশন, যখন কোনো কারণে বাচ্চা নর্মাল ডেলিভারি হচ্ছে না, বাচ্চার বেশ কিছু মায়ের কিছু সমস্যা বা বাচ্চার কিছু সমস্যার জন্য আমরা যখন নর্মাল ডেলিভারি প্রসেসটা যে আঁকাইতে পারি না, তখন আমরা গিয়ে সিজারিয়ান সেকশন ডেলিভারি করাই। এর বাইরে মানে পদ্ধতি এই দুইটাই। এখন অনেকে আবার সাইড কাটা ডেলিভারি বা ছোট সিজার এগুলো বলে থাকে। এই প্রসেসটার নাম হচ্ছে ইপিসিওটমি। এইটা কি? ইপিসিওটমি হচ্ছে মায়ের হচ্ছে মাসিকের রাস্তা এবং পায়খানার রাস্তা, এই দুটো রাস্তার মাঝখানে জায়গা থাকে, এটাকে বলা হয় পেরিনিয়াম। এই জায়গাটাতে ইপিসিওটমি দেওয়া হয়। এখন অনেকের প্রশ্ন থাকে, মানে আমাকে বর্তমানে আমার চেম্বারে অনেক মায়েরা প্রশ্ন করছেন যে ম্যাডাম হচ্ছে আমার তো ডেলিভারি ডেট সামনে, তো আমি কি সাইড কেটে ডেলিভারি করব না হচ্ছে সিজারিয়ান সেকশন করব, কোনটা ভালো হবে? তো অনেকেই যেহেতু এই প্রশ্নটার উত্তর দিয়েছি, তো ভাবলাম যে সবাইকে একসাথে মেসেজটা দেওয়া যায় কিনা। এখন সাইড কাটা ডেলিভারিটা কি আমরা এটা একটু বুঝে নেই। যেটা বললাম একটু আগে যে এই পায়খানার রাস্তা এবং মাসিকের রাস্তার মাঝখানের জায়গাটাকে পেরিনিয়াম বলা হয়। আমরা এপিসিওটমি এই জায়গাটাতে দিই। এখন কখন আমরা হচ্ছে সব পেশেন্টেরই কি আমাদের ই লাগে, এপিসিওটমি লাগে? তা কিন্তু লাগে না সব। এবং সাইড কাটতে হবে কিনা বা এপিসিওটমি দিতে হবে কিনা এটা কিন্তু আগে থেকেই নির্ধারণ করা থাকে না। হুম ডেলিভারি প্রসেস শুরু হয়ে যাওয়ার পর বাচ্চা যখন একদম ভ্যাজাইনাল ক্যানেলে এসে আটকে যায় এবং অনেক মাথার প্রেশার বা বডির যে কোনো অংশের প্রেশার যখন মাসিকের রাস্তায় প্রবলভাবে লাগে, তখন হচ্ছে ওই জায়গাটা রাপচার হওয়ার চান্স থাকে। এটাকে বলা হয় পেরিনিয়াল টিয়ার। টিয়ার মানে ছিঁড়ে যাওয়া। এখন একটা জিনিস যখন ছিঁড়ে যাবে, আপনি একটা যদি দড়ি, পাটের দড়ি যখন আপনি টাইনা ছিঁড়বেন, দেখবেন হচ্ছে অনেকগুলো মাথা বের হবে, একটু ই কেমন হচ্ছে, একটু এবড়ো থেবড়ো থাকবে, ক্লিন কাট থাকবে না। আপনি সেম রশিটা যখন আপনি কেচি দিয়ে কাটবেন, দেখবেন প্লেন একটা মাথা, কোনো সমস্যা নাই। সেম যখন ছিঁড়ে যাবে, ওই ছিঁড়ে যাওয়া জায়গাটা তো প্লেন হবে না, তো ওই এবড়ো থেবড়ো হবে, ওটা সেলাই ঠিক মতো সেলাইও করা যায় না। এবং সেলাই করার পরে যখন পেশেন্ট অনেকদিন ভুগে, ভুগার পরে যখন পুরোপুরি ভালো হয়, তখন ওই সেলাই করা জায়গাটা কিন্তু একটু উঁচু নিচু হয়ে থাকে এবং পেশেন্ট খুব মানে মাঝে এটা নিয়ে খুব কমপ্লেন করে, ব্যথা পায় বা স্বামী সহবাস করতে পারে না, ব্যথা পায়, এই ধরনের অনেক ধরনের কমপ্লেন থাকে। আর যখন আমরা হচ্ছে ক্লিন কাট ভাবে আমরা যখন বুঝি যে এখানে এই এইটুকু জায়গাতে কাটলে বাচ্চাটা নর্মাল ডেলিভারি হবে বা ছিঁড়ে যাওয়ার আশঙ্কা থাকবে না, ওই সময় আমরা হচ্ছে ওই ওই জায়গাটাতে একটু কেটে দিই। হুম, এটাকেই এপিসিওটমি বলে। এই কেটে দেওয়া যায়, কেটে দিয়ে হবে কি, আমরা সার্জিক্যালি কাটি, তাই না? যে আমরা ডাক্তাররা যখন কাটে ডেলিভারির সময় তখন একদম স্পেসিফিকভাবে কাটে এবং ওই কাটাটা হচ্ছে বাচ্চা ডেলিভারি করার পর আমরা হচ্ছে ওটা সেলাই করে দিই। হুম, সেলাই করে দেওয়ার পরে হচ্ছে অল্প কিছুদিনের মধ্যেই কাটাটা ভালো হয়ে যায় এবং এর কিছু যত্ন আছে, যত্নটা আমি পরে বলে দিচ্ছি। ভালো হয়েছে এবং এতে আর কোনো সমস্যা হয় না। আর হচ্ছে কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, কিছু অসুবিধা টুকিটাকি আছে যেটা খুবই সীমিত। এখন যদি বলি যে কার কার হচ্ছে ইপিসিওটমি লাগবে, এটা অগ্রিম পাওয়া যায় না, ডেলিভারি প্রসেস শুরু হওয়ার পর বলতে হয়। এবং দেখা যায় যে বাচ্চার মাথাটা একটু বড়, এখানে এসে আটকে গেছে, অথবা মায়ের হচ্ছে ভ্যাজাইনাল ক্যানেল যেখান দিয়ে বাচ্চাটা আসবে ওই জায়গাটা সরু, বাচ্চা আসতে পারতেছে না। তো এই সমস্ত কেসে আমরা আসলে এই জিনিসটা করে থাকি। আরেকটা বিষয় হচ্ছে যে এটা সবারই লাগে না, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চা ওজন অনেক বেশি হয়ে গেছে, বাচ্চার মাথা বড় হয়ে গেছে, এই এই টুকটাক ইয়েতে ম্যাক্সিমাম ক্ষেত্রে এটা প্রথম বাচ্চার ক্ষেত্রে, যাদের হচ্ছে প্রাইমারি গ্রাভিডা বা প্রথম বাচ্চার ক্ষেত্রেই আমার এই এই ইপিসিওটমিটা লাগে ম্যাক্সিমাম ক্ষেত্রে। অনেকের প্রশ্ন থাকে যে একবার ইপিসিওটমি দিলে কি বারবার দিতে হয় কিনা? না, বারবার দিতে হবে এরকম কোনো গ্যারান্টি নাই। হ্যাঁ, দিতে হয় বা হবে এটা তো বললাম, একদম ডেলিভারি প্রসেস শুরু হওয়ার পরে সেটাকে বলা যায়। আর যে অনেকে আবার কেউ কেউ প্রশ্ন করে থাকেন যে সেলাইটা যে দেওয়া হলো, সেলাইটা দেওয়ার পরে হচ্ছে এটা সেলাইটা কাটবো কবে? এই সেলাইটা কাটতে হয় না, এটা হচ্ছে এমনিই ঝরে পড়ে যায় এবং এটা মানে এটা কাটাকাটি কিছু নেই, এটা অ্যাবজর্ব করে নেয় সুতাটাকে বডি, আর হচ্ছে যেটুকু অংশ এক্সট্রা থাকে ওটা ঝরে এমনিই পড়ে যায়। এখানে বেশ কিছু কেয়ার লাগে, যেমন কেয়ারটা কি, জায়গাটা পরিষ্কার রাখতে হবে, যেহেতু বাচ্চা ডেলিভারির পর একটু ব্লিডিং হবে, আপনি বারবার প্যাডটাকে চেঞ্জ করবেন, জায়গাটাকে শুকনো রাখবেন, এক প্যাড দীর্ঘক্ষণ পরে থাকবেন না। তারপর হচ্ছে একটু হিপ বাথ নেবেন, তিন তিন থেকে চার দিন পর থেকে একটু কুসুম গরম পানিতে বসে থাকবেন, হিপ বাথ যেটাকে বলে। তারপর হচ্ছে এই এই বেসিক কেয়ারগুলো। আর কিছু হচ্ছে অ্যান্টিবায়োটিক তো ডক্টর আপনি প্রেসক্রিপশন নিয়ে দিয়েই দিবে, অ্যান্টিবায়োটিক কোর্সটা ঠিকঠাক মতো কমপ্লিট করবেন। একটা হচ্ছে অ্যান্টিবায়োটিক হচ্ছে মলম দিবে, ক্রিম দিবে, ওয়েনমেন্টটা দিবে, সেটা একটু ইউজ করবেন। এই হচ্ছে বেসিক কেয়ার এবং অল্প কয়েকদিন পরেই আপনি এটাকে ঠিক হয়ে যাবে, এটা নিয়ে ভয় পাওয়ার মতো তেমন কিছু নাই। আর অপরদিকে সিজারিয়ান সেকশনটা কি কেমন? সিজারিয়ান সেকশন কিন্তু অনেক সময় প্ল্যান করেও হয়ে থাকে, যে বাচ্চা যদি কোনো সমস্যা থাকে, বাচ্চা যদি উল্টো থাকে এবং আগের বাচ্চা যদি সিজার থাকে বা মায়ের হচ্ছে পেলভিক ইনলেট, যেটা যেখান থেকে বাচ্চা ঢুকে আসবে, হ্যাঁ, ওই পেলভিক ইনলেটটা যদি ছোট থাকে, তো অনেকগুলো কারণেই আসলে আগের থেকে প্রি প্ল্যান করে সিজার করা হয়। এবং সিজার একটা বড় অপারেশন, এখানে আপনাকে অ্যানাস্থেসিয়া দিয়া আপনি হচ্ছে অপারেশনের জন্য ফিট কিনা, ফিটনেসের পরীক্ষাগুলো করে সবকিছু ওভারঅল দেখে টেখে আপনাকে হচ্ছে সিজারিয়ান সেকশন করা হয়। কারণ সিজারটা কাটা সিজারের কাটা জায়গাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ, এবং এটা একটা বড় অপারেশন এবং এই অপারেশনের মধ্যে দিয়ে যাওয়াটা যেমন এখানে অনেক ধরনের হ্যাজার্ড থাকে। একটা হচ্ছে অপারেশনের হ্যাজার্ড, একটা হচ্ছে অ্যানাস্থেশিয়ার হ্যাজার্ড। আবার অপারেশনের পরে যেহেতু কাটা জায়গাটা অনেক বড়, সেক্ষেত্রে হচ্ছে ইনফেকশন হওয়ার চান্সেস অনেক বেশি। তারপরে হচ্ছে হিল যেহেতু অনেক বড় কাটা, সো হিল হইতে বা ভালো হইতে সময় বেশি লাগে। মানে ওভারঅল এবং কস্ট ইফেক্টিভ, এখানে কাউ মানে খরচ অনেক বেশি, হসপিটালে থাকতে হয় বেশি দিন। আর ইপিসিওটমি বা সাইড কাটা দিয়ে আপনি হচ্ছে ডেলিভারির দুই তিন ঘন্টা অবজারভেশন থেকে বাসায় চলে যাবেন। হ্যাঁ, সো মানে দুই দিক থেকে কম্পেয়ার করলে অবশ্যই সাইড কাটা ডেলিভারিটা ভালো। কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে, যেমন ধরেন যত্নটা একটু বেশি করে নিতে হয়, যত্নগুলো আমি বলে দিলাম। তারপর হচ্ছে অনেকে আবার কমপ্লেন করে যে যখন হচ্ছে সুস্থ হয়ে যাওয়ার পরে ওই জায়গাতে একটু ব্যথা থাকে বা স্বামী সহবাসে একটু ব্যথা হয়। হ্যাঁ, অনেকেরই কমপ্লেনটা থাকে স্বামী সহবাসে একটু ব্যথা হয়, এটা হচ্ছে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যায়। প্রথম কিছুদিন একটু ব্যথা হতে পারে, এবং সেটাও এবং তীব্র মাত্রার ব্যথা না, একটু সহনীয় পর্যায়ের ব্যথা। তারপরেও যদি খুব বেশি ব্যথা হয় সেই ক্ষেত্রে ডক্টরের কাছে যাবেন, উনি একটা লুব্রিকেন্ট বা একটু লুব্রিকেন্ট ইউজ করতে বলতে পারেন। তবে এটা হচ্ছে জাস্ট তিন থেকে চার মাস বা ছয়, কারো কারো ক্ষেত্রে ছয় মাস পরে এটা আস্তে আস্তে এমনি ঠিক হয়ে যায়, কিছুই লাগে না। তো এখন ওভারঅল দুইটার ব্যাপারে আমি বললাম, সিজারিয়ান সেকশন এবং ইপিসিওটমি, দুইটার ব্যাপারে আমি ডিটেলস বলার চেষ্টা করলাম যে কোনটা আসলে কিভাবে হয়। এবং আপনি আগে থেকে যেমন আপনি গর্ভবতী হলেন, আপনি হচ্ছে প্ল্যান করলেন যে আমি নর্মাল ডেলিভারিই করবো, সাইড কাটিং করবো, এটা কিন্তু মানে প্ল্যান করে হবে না। হ্যাঁ, এটা হচ্ছে ডেলিভারি প্রসেস শুরু হওয়ার পরে গিয়ে আমরা যদি বুঝি যে আপনার আসলে ইপিসিওটমি বা সাইড কাটতে হবে, সেটা আমরাই কাটবো। হুম, এইটা প্ল্যান করে হয় না, বাট সিজারটা অনেক সময় প্ল্যান করে হয়। অনেকে আবার খুব বেশি নর্মাল ডেলিভারি প্রসেসটাতেই খুব ভয় পান, সেই ক্ষেত্রে হচ্ছে বলেন যে আমি আগের থেকে এসে ডিসিশন নিয়ে আসে যে আমি সিজারিয়ানে যাব। সো এরকম অনেকগুলো ইস্যুস থাকে। তবে যদি কম্পেয়ার করেন দুটো থেকেই ইপিসিওটমিটা ভালো বা সাইড করা ডেলিভারিটা ভালো। তো আশা করি আপনার হচ্ছে উত্তরটা আপনি পেয়ে গেছেন। আর যদিও সিজারের হার আশঙ্কাজনকভাবে বেড়ে গেছে, এই ক্ষেত্রে আসলে দায়ী কে সেই প্রশ্নের দিকে না যাই, কারণ অধিকাংশ মায়েদেরই টেন্ডেন্সি থাকে এখন সিজারিয়ান সেকশনে যাবে, এই প্ল্যান থাকে আগে থেকেই। আর যারা হচ্ছে ডেলিভারির আগ পর্যন্ত প্ল্যান রাখে যে না আমি নর্মাল ডেলিভারিতে যাব, যখন ডেলিভারি প্রসেস শুরু হয়ে যায় ব্যথায় চিৎকার করে কান্নাকাটি করে শুরু করে যে সিজার করবে, এরকমও হয়। তবে সিজার নর্মাল ডেলিভারিটা ধৈর্যের ব্যাপার, সহ্য শক্তির ব্যাপার, আপনার হচ্ছে নার্ভের ব্যাপার। আপনি একটু সাহসী হন, পারবেন ইনশাল্লাহ। আর যদি আপনার বডি সাপোর্ট করে, আপনার সবগুলো রিপোর্ট ঠিক থাকে, আপনি যদি ফিট থাকেন, হ্যাঁ হবে, নর্মাল ডেলিভারি হবে ইনশাল্লাহ। আর যদি সাইড কাটতে হয় সেজন্য তো ডক্টররা আছেই। তো ওভারঅল এই হচ্ছে গিয়ে আজকের বিষয়। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।